আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন, আহা বুকের গভীরে।
নমস্কার, আমি রানা চক্রবর্তী, সতীর্থ চ্যারিটেবল ট্রাস্টের অধীনে এনএস পলিটেকনিক কলেজের একজন শিক্ষক। আমাদের এই ট্রাস্টের আন্ডারে রয়েছে N S polytechnic college, N S private I T I, N S teachers training college, N S B Ed college, N S college of pharmacy এবং নার্সিং কলেজ। এছাড়াও আমরা রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সহায়তায় বিভিন্ন কারিগরি প্রশিক্ষণও দিয়ে থাকি। দীর্ঘ এক দশক ধরে আমরা যেমন আধুনিক শিক্ষায় আমাদের ছাত্রছাত্রীদের প্রশিক্ষিত করতে পেরেছি, তেমনি তাদের কর্মস্থানের ব্যবস্থা করতেও পেরেছি, যাতে তারা সুপ্রতিষ্ঠিত হতে পারে। আমাদের সংস্থার কর্ণধার মাননীয় মলয় স্যার সর্বদা শিক্ষা এবং স্বাস্থ্য পরিষেবাকে আধুনিক রূপ দিতে চেয়েছেন। প্রথাগত এবং আধুনিক কারিগরি শিক্ষার মাধ্যমে প্রত্যন্ত গ্রামের ছেলেমেয়েরাও যাতে উপযুক্ত কর্মস্থানের মাধ্যমে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারে, তার দিকে নজর দিয়েছে। টেলিমেডিসিন এবং অত্যাধুনিক চিকিৎসা পরিষেবার মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা যাতে সমাজের সমস্ত স্তরে ছড়িয়ে পড়ে, তার জন্য গড়ে তুলেছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ। তার উদ্যোগে গড়ে উঠতে চলেছে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী, যেখানে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক শিক্ষা প্রতিষ্ঠান যেমন গড়ে তোলা হবে, তেমনি কেজি টু পিজি বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানও গড়ে তোলা হবে। রাজ্য সরকারের সহযোগিতায় এলাকার মহিলাদের উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে এন্টারপ্রেনার করে এগিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং শান্তিনিকেতনের হস্তশিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্পের সাথে আমরাও যুক্ত হয়েছি। দু হাজার সাতাশ সালের মধ্যে এই পুরো প্রকল্প শেষ করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। আগামী এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার বিকেল চারটে থেকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে লেকচারার হল টুতে মহিলাদের এন্টারপ্রেনার হিসাবে গড়ে তুলতে বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এই আলোচনা সভায় আপনাদের যুক্ত থাকার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
আকাশ হবে মধুময় একদিন, আর নয় ধ্বংসের গান, জনতার ঐক্যতান। সৃষ্টি।